যারা আত্মত্যাগ করেছেন যারা নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য নিজের আত্মহতি দিয়েছেন বেঁচে থাকলেও স্বাভাবিক জীবন যাপন করতে পারছেন না তাদের স্মরণে আমরা যেন মনে যা করি আপনার কাছে আমরা অবশ্যই

ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে আমরা জাতির পক্ষ থেকে জমাতে যারা যেখানে শরিক হয়েছেন তাদেরকে ই খবারেক জানাচ্ছি একটু জোরে বলেন তারা যেন সবাই করতে পারে যারা ঈদের জামাতে শরিক খাবার সুযোগ পান নাই তাদেরকেও আমরা এই এক জানাচ্ছি সেটাও দুরি মপারে আমাদের মা বোনেরা মহিলারা যারা ঘরে আছেন তাদেরকেও আমরা জাতির পক্ষ থেকে এই মোপারে জানাচ্ছি আমাদের প্রবাসী শ্রমিকরা যারা বিদেশে আছে সারা বছর কষ্ট করেছে আজকে হয়তো ওইদের জামাতে যেতে পারবেন কিংবা যেতে পারবেন না কিন্তু জাতির পক্ষ থেকে আমরা তাদেরকেও ঈদ মোবারক জানাচ্ছি যারা বাংলাদেশের আছেন পৃথিবীর বিভিন্ন দেশে জাতির পক্ষ থেকে তাদেরকে আমরা বলে যাইনি তাদেরকেও আমরা এই মুবারক জানাচ্ছি যারা হাসপাতালে আছে রোগী বিভিন্ন কারণে ঈদের জামাতে যেতে পারেন নাই তাদেরকেও ঈদ মোবারক জানালেন ঈদ দূরত্ব ঘুটানোর দিন নৈকট্যের দিন ভালোবাসার দিন আজকে সেই দিনটা আমরা যেন গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি সেই বাক্য সেই মেসেজ আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি আজকে আজকে একটা অতুট ঐক্য গড়ে তোলার আমরা স্থায়ী ভাবে এই ঐক্য গড়ে তুলতে চাই ঈদের জামাতে এটাই আমাদের কামনা মোনাজাত হবে মোনাজাতে আমরা অবশ্যই যেন স্মরণ করি আল্লাহ প্রার্থনা করি আমাদের এই নতুন বাংলাদেশ গড়া যারা আল্লাহ যেন রুহের মাধ্যম রাখতেন তাদের শান্তি দেন আমরা তাদের মনে যাতে সেটা যেন আমরা অংশ রাখি আর বলা যাচ্ছে যারা আহত হয়েছে যারা স্বাভাবিক জীবন থেকে বিচ্যুত হয়ে গেছে এই দেশের জন্য নিজেদের স্বাভাবিক জীবন ত্যাগ করতে যারা বাধ্য হয়েছে তাদের স্বাভাবিক জীবন যাপনে ক্ষমতা দেবার জন্য রোগ জন্য আল্লাহর কাছে যেন আমরা প্রার্থনা করি আজকে আজকের দিনে আমরা প্রার্থনা করি যেই নৈকট্য আজকের দিনে আমরা শুরু করলাম এই নৈকট্য এবং এই জাতির জাতির জন্য যেন স্থায়ী হয় আমরা যেন একটা ঐক্য ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনে এগিয়ে যেতে পারি এই মনাদটা আপনারা সবাই মিলে একসঙ্গে করবেন ধন্যবাদ সবাইকে ঈদ ও বার সবাইকে